হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি দুটো রেসিপি নিয়ে আসলাম। একটা হচ্ছে ছোট চিংড়ি মাছ দিয়ে পালং শাক, একটু ঝোল ঝোল করে এভাবে খেলে খুবই মজা লাগে। সবসময় তো নর্মালি সবাই পালং শাক ভাজি করে, বাট এভাবে খেলে খুবই মজা লাগে। আর আরেকটা হচ্ছে টমেটো ও ডিম দিয়ে ফুলকপি ভাজি। এটি দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমনি চমৎকার। ডিম দিয়েও করতে পারে কেউ, ডিম ছাড়াও করতে পারে, তবে ডিম দিয়ে আর টমেটো দিয়ে করলে এই ভাজিটি খেতে খুবই অসাধারণ লাগে, খুবই মজা লাগে। তো আমি প্রথমে পালং শাক করে নিব। আমি কড়াইতে তেলের মধ্যে বেশ কিছুটা রসুন দিয়ে অনেকক্ষণ একটু হালকা ভাজা ভাজা করব। ব্রাউন কালার যখন হয়ে আসবে তখন হচ্ছে কুচি পেঁয়াজ দিয়ে দিব। তারপর বেশ কিছুক্ষণ নাড়াচাড়ার পরে আমি এর মধ্যে হচ্ছে পালং শাকটা দিয়ে দিব। এটি খুবই ইজি একটি রেসিপি, আপনারা চাইলে ট্রাই করতে পারেন, এটা খুবই মজা, খেয়ে দেখবেন। তারপর আমি একে একে পালং শাক দিয়ে রসুন দিয়ে দিলাম। অনেকক্ষণ পর যখন একটু একটু পানি চলে আসবে, উঠে আসবে, তখন আমি এর মধ্যে হচ্ছে ছোটো চিংড়ি মাছগুলো দিয়ে দিব মাঝখানে। তো ছোটো চিংড়ি মাছ এখানে দিলে যখন হয়ে আসবে অল্প অল্প, তখন আমি হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ দিয়ে বেশ কিছুক্ষণ হচ্ছে আমি এটা ঢেকে দিব। ঢেকে দেওয়ার পর দেখেন একটু পরে ঢাকনা খুলে দেখবো এটা সুন্দর সিদ্ধ হয়ে এসেছে। তারপরে আমি বেশ কিছুক্ষণ এটা নাড়াচাড়া করব, নাড়াচাড়া করে লবণ টেস্ট করব, যদি লাগে দিব, আমার লাগেনি তাই আমি আর দেইনি। তো এই তো কিছুক্ষণ পরে এটা খুব সুন্দর এভাবে হালকা একটু ঝোল ঝোল হয়ে আসবে, শাকটাও ভালোভাবে একদম সেদ্ধ হয়ে যাবে। এই ঝোলটাও খেতে খুবই মজা, সুপি সুপি খেতে। তো আপনারা অবশ্যই এটা ট্রাই করে দেখবেন। ছোট চিংড়ি মাছ দিয়েও করতে পারেন, আপনারা চাইলে বড় চিংড়ি মাছ দিয়েও করতে পারেন। এটি গরম ভাত দিয়ে খেতে অসাধারণ মজা, যেহেতু শীতে হচ্ছে পালং শাক খুব ভালো পাওয়া যায়, তো এটি শীতের জন্যই সবচেয়ে বেস্ট খাবার আর কি। তো আপনারা চাইলে ভাজিও করতে পারেন, এভাবে ঝোল ঝোল করেও খেতে পারেন। তো আমিও খেয়ে দেখেছি, অসাধারণ মজা হয়েছে। আমি যখন এই ভিডিও এডিট করছি বা ভয়েস দিচ্ছি, আমার এখনও দেখে খেতে ইচ্ছে করছে, যেটি সত্যি কথা। আমি ইতোমধ্যে এটা রিলসও আপনাদের সাথে শেয়ার করেছি, কারণ এটি দেখতেও আমার যেমন সুন্দর লাগছিল, খেতে তো তেমন মজা হয়েছেই। খুবই সুন্দর সবুজ কালার শাকসবজিতে এমনিতেই অনেক ভিটামিন থাকে। তো আপনারা চেষ্টা করবেন সবসময় এরকম সবুজ শাকসবজি খেতে, সেটা যতটুকু পরিমাণেই হোক, অ্যাটলিস্ট প্রতিদিনের তালিকায় হচ্ছে একটু সবুজ শাকসবজি রাখাটা ভালো। খুবই পুষ্টিকর খেতে আর খুবই মজা হয় খেতে। বাচ্চাদেরও আপনারা হচ্ছে এভাবে খেতে দিতে পারেন, ওরাও খুবই পছন্দ করবে। বড় চিংড়ি দিয়ে খেলে বেশি মজা হয় সেটা ঠিক আছে, কিন্তু ছোট চিংড়ি দিয়েও মজা। আমার বাসায় আজকে বড় চিংড়ি ছিল না, ছোট চিংড়ি মাছ ছিল ফ্রিজে, এজন্য আমি ছোট চিংড়ি মাছ দিয়ে করেছি। তো আশা করি সকলের কাছে এই রেসিপিটি খুবই ভালো লাগবে। দেখতে শুধু সবুজ আর সবুজ, খুবই সুন্দর লাগছে দেখতে, অসাধারণ। তো এখন আমি করে নিচ্ছি হচ্ছে ফুলকপি ভাজি। আমি প্রথমে তেলের মধ্যে রসুন দিয়ে নিলাম। এটা ওইরকম বাদামি না করলেও চলবে, আমি একটু রসুন দিয়ে ভাজিতে, এটা আমার টেস্টের জন্য। আপনারা চাইলে হচ্ছে ফুলকপি ভাজিতে এই রসুনটা হচ্ছে স্কিপও করতে পারেন। তো রসুন দিয়ে আমি এরপরও বেশ কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, যেহেতু আমি এর মধ্যে ডিম দিব, তো খুবই মজা হয় এভাবে খেতে। অনেক বেশ কিছুটাই আমি হচ্ছে কুচি করে পেঁয়াজ দিয়ে দিলাম।
তো এখানে আমি হচ্ছে কাঁচামরিচ ছোট ছোট করে কেটে নিয়েছি ডিম ভাজার মতো, আর টমেটো। তো পেঁয়াজের মধ্যে আমি সেই ছোট ছোট করে কেটে রাখা কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। যেভাবে ডিম ভাজি ঠিক সেভাবে আমি কাঁচামরিচ কেটে নিয়েছি। তো ভাজা ভাজা করার পর আমি এখন এখানে দিয়ে দিব দুটো ডিম।
দুটো ডিম দিয়ে আমি নেড়ে চেড়ে হচ্ছে এটা ভেঙে নিব, সুন্দর করে ভাজা ভাজা করে নিব। তো দেখেন আমি সুন্দর করে নাড়াচাড়া দিচ্ছি এখানে। আমি চাইনি ডিমের কুসুমটা আস্ত থাক বা ডিমটা হচ্ছে আস্ত থাক। সুন্দর করে যখন এটা ভাজা ভাজা হয়ে আসবে পেঁয়াজের সাথে কাঁচামরিচের সাথে, আমি এতে হালকা করে একটু লবণও দিয়ে দিয়েছি। তো তারপর আমি এর মধ্যে দিয়ে দিব হচ্ছে টমেটো, কেটে রাখা টমেটোগুলো। আমি এখানে তিনটা টমেটো দিয়েছি, এটা সাইজ অনুযায়ী আপনার উপর নির্ভর করবে, আপনি ডিপেন্ড করবে কতটুকু টমেটো দিবেন। তো আমি টমেটো দিয়ে এটা বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব, যেন এটাও হচ্ছে সুন্দর করে ভাজা ভাজা হয়। ভাজা ভাজা হয়ে যেন টমেটোটা নরম হয়ে যায়, এর যেই রসটা থাকে সেটা যেন বের হয়ে যায়, এটা যেন ভালোভাবে সিদ্ধ হয়, আমি সেদিকে খেয়াল রাখবো। তো দেখেন আমি সুন্দর দুটো ছবিও তুলে নিয়েছি এর মধ্যে। তারপর আমি লবণ দিয়ে দিব যেন এটা খুব ভালো মতো সিদ্ধ হয়। লবণ দিয়ে নাড়াচাড়া করে আমি এখন দিয়ে দিচ্ছি হচ্ছে সে কেটে রাখা ফুলকপি। ফুলকপিগুলো আমি আগেই কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। অনেক সময় ফুলকপির মধ্যে ছোট ছোট পোকাও থাকে, তো আপনারা ধোয়ার সময় বা কাটার সময় লক্ষ্য রাখবেন যেন সব ভালোভাবে পরিষ্কার হয় আর কি, কোনো পোকা টোকা যেন না থাকে। এরকম অনেক কিছুই আমরা শুনি বা দেখি ফেসবুকেও, তো সেদিকে খেয়াল রাখতে হবে। তো ভালোভাবে এটা নেড়েচেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব যেন এটা হালকা সিদ্ধ হয় ফুলকপিটা। তারপরে হচ্ছে এটা খুলে আমি হচ্ছে ভাজি করব। তো আমি এটারও হচ্ছে কিছু ভিডিও নিয়ে নিয়েছি রিলসের জন্য, সেটাও আপনাদের আমি দেখালাম। এই জন্য হচ্ছে বারবার ঘুরিয়ে ফিরিয়ে হচ্ছে চারিদিক থেকে হচ্ছে ভিডিও করছি। তো ফুলকপি খেতে খুবই মজা, এটা হচ্ছে শীতের সবজি। গরমের সময় ফুলকপি খেতে অতটাও মজা লাগে না, আর খুবই দাম হয় বাজারে। তো এজন্য যা খাওয়ার শীতের সময় আর কি আমাদের খেয়ে নিতে হবে। তো এই তো দেখেন আমি ঢেকে হচ্ছে ঢাকনা খোলার পর একটু হালকা পানি উঠেছে। তো এই পানিতেই ফুলকপিটা হচ্ছে সিদ্ধ হয়ে যাবে এবং ভাজা ভাজা হবে। তো বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর খুলে এভাবে রাখার পর দেখেন এটা কালারও চেঞ্জ হয়ে এসেছে, হালকা বাদামি কালার হয়েছে, দেখতে খুবই সুন্দর লাগছে ভাজি। আপনাদের কাছে কেমন লাগছে আমাকে জানাবেন। আপনারা এভাবে ডিম বা টমেটো দিয়ে কখনো খেয়েছেন কিনা সেটাও আমাকে জানাবেন, শেয়ার করবেন আমার সাথে, আর আমাকে ফিডব্যাক দিবেন আমার ভিডিও কেমন লাগলো। যদি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লাগে, আমি প্রতিদিনই এরকম দু একটা করে ভিডিও দিই, সেটা ব্লগ হোক, রান্নার হোক বা ঘুরতে যাওয়ার হোক। যদি কখনো ভালো লাগে আমাকে হচ্ছে ফলো করবেন, ফলো দিয়ে রাখবেন, আর পারলে শেয়ার করবেন, লাইক দিবেন, সবসময় পাশে থাকবেন আপনারা। তো দেখেন কি সুন্দর ফুলকপি ভাজি আমার হয়ে গিয়েছে। ঠিক গরম ভাত দিয়ে খেতে পারেন, ঠান্ডা ভাত দিয়েও খেতে পারেন, যার যেভাবে ইচ্ছা। তবে ভাজি সাধারণত গরম ভাত দিয়ে খেতেই বেশি মজা লাগে। সবাই গরম ভাত দিয়ে হচ্ছে ভর্তা ভাজি এগুলো এগুলো সব পছন্দ করে। তো আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, একবার হলেও ট্রাই করবেন, খুবই ভালো লাগবে। তো এই তো আজকের মতো আমার হয়ে গেল হচ্ছে ছোটো চিংড়ি দিয়ে পালং শাক আর হচ্ছে ডিম দিয়ে টমেটো দিয়ে ফুলকপি ভাজি। Thank you.